নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মহাসপ্তমী স্পেশাল একটা রাজকীয় পদ, শাহী মাছের কালিয়া। যেমন ঘন গ্রেভি তেমনই সুগন্ধি মশলা আর মজাদার স্বাদে এই রেসিপি জমিয়ে দেবে পুজোর ভোজন, আর সেই সঙ্গে সকলকে করিয়ে দেবে রসনার তৃপ্তি। তো আর দেরি না করে ঝটপট আমরা এই উৎসবের আমেজে ডুবে যাই। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মাছ। এখানে রুই, কাতলা, ভেটকি যে কোনো মাছই নেওয়া যেতে পারে। এবারে মাছের মধ্যে আমি নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি এইগুলোকে দিয়ে মাছটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। তো সমস্ত মাছগুলো আমি সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে আমি মাছগুলোকে দিয়ে দিলাম মাছগুলোকে ভাজার জন্য। তো এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে একে একে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি, যাতে মাছগুলো অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো মাছগুলো ভালো করে ভেজে এবারে আমি একে একে তুলে নিলাম, অন্য প্লেটে রেখে দিচ্ছি। বাদবাকি মাছগুলো একইভাবে ভেজে নিলাম। এরপরে কড়ার মধ্যে যে তেল রইল তার মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 3টে এলাচ, 4-5টা লবঙ্গ, একটা দারচিনি। কয়েক সেকেন্ডের জন্য এই মশলাটাকে আমি ভেজে নেবো। তো ভাজতে ভাজতে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। এই সময় একটু চিনি দিয়ে ভেজে নিলে রঙটা ভীষণ ভালো আসে গ্রেভির। এরপরে এখানে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এরপরে এইটাকে আমি একটুক্ষণ কষিয়ে নেব। তো পেঁয়াজ আদা রসুনটাকে আমি ভালো করে এর মধ্যে কষিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এবারে একটা টমেটো আমি পেস্ট করে রেখেছি, তো সেই টমেটো বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো যতক্ষণে এই মশলাটা কষানো হচ্ছে ততক্ষণে আরও একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি 2 চামচ কিশমিশ, 1 চামচ কাজু বাদাম আমি 15 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে জলটাকে ঝরিয়ে নিয়ে একটা মিক্সির মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। এবারে এইটার একটা সুন্দর স্মুথ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। তো আমার কাজু কিশমিশের পেস্টও রেডি। এদিকে আমার এই মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি কাজু কিশমিশের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর মশলা দেওয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই সবটাকে আমি খুব ভালো করে আবারও একবার কষিয়ে নেবো। তবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কাজু বাদাম আছে তলায় লেগে যেতে পারে। তো সুন্দরভাবে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলও রিলিজ করে গেছে। এবারে আরও একটুক্ষণ এটাকে আমি কষিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
যতটা পরিমাণ গ্রেভি রাখবেন তো সেই অনুযায়ী জলের মধ্যে ব্যবহার করলেই হবে। তারপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে এবারে আমি গ্রেভিটাকে একটুক্ষণ ফুটে উঠতে সময় দেব। তো গ্রেভিটা আমার ভালোভাবে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। এবারে যে মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে গ্রেভির সাথে আমি মিশিয়ে দিলাম। এবারে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, এটাকে একটু রান্না হওয়ার জন্য। তো মিনিট কয়েক পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা। এই পর্যায়ে কিন্তু একটু ঘিও দেওয়া যেতে পারে, তো আমি আজকে আর এখানে ঘি ব্যবহার করলাম না। তারপরে এটাকে আমি 1 মিনিট ফুটিয়ে নেব, আর তাহলেই কিন্তু আমার Shahi Machher Kaliya একদম রেডি হয়ে যাবে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম আর সার্ভিং বলে তুলে নিলাম এটাকে সার্ভ করার জন্য। একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে দিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি সপ্তমী স্পেশাল Shahi Machher Kaliya. যে কোনো অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এটা একেবারে জমে যাবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা নতুন চেক করলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।